আমি দেশভাগ দেখিনি, জন্ম হয়নি তখন আর কি। তবে দেশভাগের যে বেদনাদায়ক স্মৃতি আমার পরিবার বহন করেছিল, ছোটবেলা থেকেই সেটা শুনে বড় হয়েছি। মানে সাংঘাতিক বেদনাদায়ক। আমাদের পরিবার বাংলাদেশের একটি গ্রামে বাস করত পূর্বপুরুষ ধরে, মানে তাদের বা আমার বাবা, বাবার কাকা, বাবার জ্যাঠা, তাদের ছেলেপেলে, মানে একটা বেশ একটা হিউজ এলাকা নিয়ে তারা, মানে তাদের ওটা মাটি, এটা মানে তোর জন্মস্থান সব। ৭১ সালে যখন মানে বাংলাদেশে এই সমস্যাগুলো হলো, তখন আমাদের পরিবার থাকতে চেয়েছে নিজের মাটিতে, নিজের দেশে, কিন্তু কিছুতেই তারা থাকতে পারেনি। তাদের যা হোক সিদ্ধান্ত নিতে হয়েছে যে দেশ ছাড়তে হবে। তারপরে এবং ছাড়তে হবে, সেই ছাড়তে হবেটা ভীষণ কঠিন। পায়ে হেঁটে কি সমস্ত জমি, বাড়ি, ঘর, ধন সম্পত্তি ফেলে যৎ সামান্য সম্বলটুকু কোনো রকমে পুটলি করে নিয়ে তারা রওনা দিয়েছে পায়ে হেঁটে। সে আসার পথও সুগম ছিল না। রাস্তায় প্রতি মুহূর্তে ভয়, এই বুঝি মিলিটারি চলে আসে। মিলিটারি আসা মানে তাদের সামনে পড়া মানে সঙ্গে সঙ্গে মৃত্যু। ভয়ে লুকিয়ে রাতের অন্ধকারে রাস্তাঘাট, নদী নালা, খাল বিল পেরিয়ে এইভাবে তারা ভারতবর্ষে নিরাপদ আশ্রয়ের খোঁজে রওনা দিয়েছে। মায়ের কাছে গল্প শুনেছি, চলতে চলতে যখন সারা দিন ক্লান্ত, রাতে কি করবে, ছেলে মেয়ে সবাই ক্লান্ত, ওদিকে পেটে খিদা, আর হাত পা কারোর চলে না। তখন একটা জায়গায় একটা ফাঁকা বাড়ি দেখে আমাদের মায়েরা আশ্রয় নেয়, চারপাশে কেউ নেই। রাতে কিছু মানুষ এসে, লোক ঢোকে, যেমন হয় একটু মোটা জুতো আওয়াজ, তারা চলে আসে। মায়েরা তো ভাবে ব্যাস এবার আমাদের আর দেশ ওদেশে যাওয়া হলো না, মিলিটারি এসে গেছে। তখন কিন্তু তারা যখন এসে জিজ্ঞাসা করে, সবাই ভয়ে সিটিয়ে থাকে। আমার মা উত্তর দেয়, আমরা দেখেছি ছেলে মেয়ে সবাইকে মেরে ফেলবে। তখন তারা মায়েরা জানতে পারে, তারা বলে ভয় নেই, তারা হচ্ছে মুক্তিযোদ্ধা। তারা বলে রাতে থাকো, ভোরের আগে বেরিয়ে পড়বে, আবার রওনা। এমন এমন ঘটনা বলেছে যে আমরা না থেকেও সেই ভয়াবহতা ফিল করেছি।
আমার মারা বলছে এরা অন্ধকার, আমরা একটা রাস্তা দিয়ে সব দল ধরে আসছি, হঠাৎ একটা ফাঁকা বাড়ি, কেউ কোথাও নেই, অন্ধকার, একটা আলো নেই, সেখান থেকে একটা বয়স্ক মানুষের কাতর আরতি, বাবা, সে তার ছেলের নাম ধরেছে, সুবোধ কোথায় গেলি, একটু জল দে। এবং তখন এটাই হতো, যার বাড়ি একটা দুর্বল মানুষ আছে, যার বাড়ি একটা বৃদ্ধ মানুষ আছে, অন্যরা বাঁচার জন্য তাদেরকে ফেলে আসতো। এবং যে ঘটনা আমার একটি দিদির, তার কিছুদিন আগে টাইফয়েড হয়, সে খুব দুর্বল, এবং আমাদের যে টিমটা আমার বাবা টিম ধরে আসছিল, তাদের মধ্যে কেউ কেউ প্রপোজাল দেয় আমার সেই দিদিকে ফেলে আসতে, নইলে ওকে নিয়ে যেতে গেলে আমরা লেট হয়ে পড়বো, মিলিটারির যদি সামনে পড়ে যায়, পদে পদে বিপদ, সতর্ক, এরা মেইন রোড আসার আগে সবাই সাইলেন্ট, লক্ষ্য রাখা হচ্ছে মিলিটারি আসছে কিনা, মিলিটারি গাড়ি চলে যেতে দেখলে আবার হাঁটা শুরু, সেই রাস্তা পার হওয়া। ওইভাবে এদেশে এসে সমস্ত কিছু ফেলে ভিটে মাটি একটা অসহায়ের মতো, একদম একটা যেন হাওয়ায় উড়ে এসে একটা পাতার মতো আমাদের পরিবার এদেশে এসে পড়ে। তারপরে আমার যখন জন্ম হয় আমি বুঝেছি যে মানে কি অসহায় একটা, মানে সহায় সম্বলহীন একটা পরিবার। যা হোক করে এখন আমরা একটা জায়গায় এসেছি, আমরা সবাই আছি। কিন্তু আমাদের মায়েরা যারা ওই দেশ ফেলে আসলো, আমার বাবা দেশ ফেলে আসার দুঃখে বেশি দিন বাঁচতে পারেননি, মন থেকে শরীরে দুদিকেই ভেঙে গিয়েছিলেন, চলে গেছেন খুব ছোটবেলায় আমার। আর নৃশংসতার কথা যদি বলতে হয়, কিভাবে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে, সে মানে সে কথা বলতে গেলে কেঁপে উঠতে হয় যে এত নৃশংসতা। যারা বাংলাদেশের সমর্থক ছিল, সে যেও হতে পারে, হিন্দু মুসলমান, তাদের উপর যে কি নৃশংস অত্যাচার করা হয়েছে, তাদেরকে নির্বিচারে পাকিস্তানের সোলজাররা তারা মেরেছে, এবং বাংলাদেশের যারা তাদের সমর্থক তারাও নির্বিচারে মেরেছে। এমন ঘটনা মার কাছে গল্প শুনেছি, ভীষণ শিক্ষিত সভ্য ভদ্র মানুষ, তাদেরকে কেটে কেটে ফেলা হয়েছে যারা ভাষা আন্দোলনের পক্ষে কথা বলেছে, যারা ওই সময়ের মানে যারা বাংলাদেশের সমর্থক তাদের সমর্থক ছিল, তাদের পালিয়ে থাকতে হতো, তাদের বাড়ির মেল পার্সনরা বাড়ি থাকতে পারতো না, তারা মানে সে জমিতে কচুরিপানার নিচে লুকিয়ে থাকতে হতো, তাদের মারতে আসতো থেকে থেকেই। এবং পাট ক্ষেতের ভেতরে সেখানে পাট কিছুটা গাছ কেটে একটা স্পেস তৈরি করে তার উপরে বাঁশ ফাঁস দিয়ে একটা উঁচু জায়গা তৈরি করে সেখানে আমাদের যেরকম বা আমাদের সাধারণ ঘরের মায়েদের পুরনো কাপড়ের যেটা না ত্রিপল না চাদর, কাঁথার মতো কিছু দিয়ে এক শেড দিয়ে একটা জায়গা, সেখানে সারা দিনের জন্য শুধু কটা সাদা ভাত নিয়ে গিয়ে সের মধ্যে বসে লুকিয়ে থাকতে হতো, বাড়িতে থাকতে পারতো না তারা। এইভাবে মানে কত নৃশংস। এবং আমার একটি পরিচিত পরিবার আছে, তাদেরকেও এরকম আমি জানি, তুলে নিয়ে চলে গেল, 3-4 দিন পরে বাড়ির সামনে বডি ফেলে দিয়ে চলে গেল। আমার এক মাসিমা আছে, তার দেওরকে এরকম খুব খুব রিসেন্ট তার দেওরের বিয়ে হয়েছিল, মাসিমার কাছে গল্প শুনেছি, দেওরের বডি ফেলে দিয়ে গেল, যা উঠে গিয়ে দোতলায় গিয়ে সঙ্গে সঙ্গে সুইসাইড করে নিল। মানে নৃশংসতা কাকে বলে। আমার একটি দিদি আছে, তার কাছে গল্প শুনেছি, তার দেওরও ওইরকম একজন সমর্থক ছিলেন। তো ওইরকম মিলিটারিরা ও বাড়ি ফিরেছে, খবর দেওয়ার লোকও ছিল, খবর পেয়ে এসেছে, দিদি দেওরটাকে জড়িয়ে ধরেছে, দিদির বুক থেকে টেনে নিয়ে গুলি করে দিদির সামনে মেরেছে। মার কাছে শুনেছি আমার দিদি বহুদিন ট্রমায় ছিল, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারেনি। আসলে বাংলাদেশে বৌদি দেওর সম্পর্কটা অনেকটাই মা সন্তানের মতো। মানে যারাই বাংলাদেশ বাংলা ভাষাকে সমর্থন করেছে, সে না হিন্দু না মুসলিম দেখেছে, তাদের উপরই টর্চার নেমে এসেছে। সেই জন্য আমি ওইভাবে জাতিভেদকে দেখব না। হ্যাঁ, কিছু কিছু মানুষ তারা ভয়ানক টর্চার করেছে নৃশংসভাবে মানুষকে, যে জন্য মানুষ তার এত বছরের ভিটে মাটি সব ছেড়ে চোখের জলে একটা অচেনা দেশে, তখন তাদের কাছে অচেনা দেশ, অচেনা জায়গা, সেখানে আসতে হয়েছে। আমি যখন ছোট, বিভিন্ন গল্পের মধ্যে আমার মা সব গল্প করতো, তার মাঝে মাঝেই আমার মা আমার লক্ষ্মী বলে একটা দীর্ঘশ্বাস ফেলতো। এই লক্ষ্মীকে জানেন তো, আমার মায়ের আমাদের বাড়ির গরুটি, সেটাও আমার মার প্রাণের। এবার ওই যেরকম বলি সব মানুষই খারাপ ছিল না, যখন চলে আসবো আমার মার তখন সবার সব রকম চিন্তাই আছে, কি করে সেফ আমরা এদেশ থেকে ওদেশে যাব, কিভাবে যাব, হ্যাঁ কেউ আমাদের সাহায্য করছে, কিভাবে গোপনে পালিয়ে আসবে, কারণ আমার বাবা মানে মেল পার্সনদের উপর অ্যাটাক বেশি ছিল, তো পালিয়ে কি করে আসব। তখন আমার মা চিন্তা, আমার লক্ষ্মীর কি হবে।
তখন যা হোক, ওই যে বলি ধর্ম নয় ভালো মানুষ রয়েছে, সেই রকম একজন মানুষের বাড়ি আমার মা অ্যাজ কন্ডিশন আমার লক্ষ্মীকে অ্যাটলিস্ট, মানে যেটা খুব স্বাভাবিক, ওরা তো গোমাংস খায়, কাটা হবে না, এই কন্ডিশনে আমার মা লক্ষ্মীকে একবার দিয়ে আসে। কিন্তু ভগবানের কাছেও, ভগবানেরও কৃপা, হ্যাঁ আমাদের লক্ষ্মী ছিল, আমাদের লক্ষ্মীর কোনো রকম ওই রকম শেষ হয়নি। তার অনেক পরে জানি তার সন্তানাদিরা আছে এখন বেঁচে, সে নেই। আমরা খবর নিই, কোনো মারফত খবর নিই, তখন জানতে পারি। কিন্তু আমার মানে একটা গরু, তাও আমার মা ওদের ছেড়ে এসেছে, জমি বাড়ি সব আছে, কিন্তু ওই লক্ষ্মীর জন্য যে আমার মাকে কত দীর্ঘশ্বাস ফেলতে দেখেছি, সেটাও মানে দেশভাগের কষ্টের একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এত বছর থেকেছে, কিছুতেই তবু এদেশকে ওনার দেশ হিসেবে ভাবেনি। এখানে থেকেছে, এখানে রয়েছে, আমরা বড় হয়েছি, আমরা স্টাবলিশড হয়েছি। আমাদের মায়েরা তখনও কথায় কথায় কিছু একটা ঘরে সামান্য সবজি মাছ, আমাদের দেশে এরকম ছিল, এদেশের মতো ছিল না। ওদেশ থেকে চলে আসার 50 বছর পরেও আমার মার মুখে একই কথা শুনে গেছি, আমাদের দেশে ওরকম ছিল না, এদেশে এইরকম। আমরা তখন মজা করে, আমি তো যেমন ওদের সম্পর্কে আমার কোনো ইয়ে নেই, তো বলতাম তুমি কত বছর আগে এসেছো, এখনো এটা তোমার দেশ হলো না? মা বলে তুই জানিস না, ওটাই আমার দেশ। আমি যে দেশে চিনি না, জানি না, দেখিনি, কখনো অজান্তে যেন ওই দেশটাকে আমিও ভালোবেসেছি। আমারও কখনো কখনো মনে হয় ওটাই হয়তো, ওটাও আমার একটা দেশ, আমার এখানে সব, এখানে জন্ম, এখানে আমার, কিন্তু তবুও আমার কখনো মনে হয় ওটা আমার একটা দেশ। দেশ ছেড়ে আসার হাহাকার আমার মা ওদেশের থেকে এদেশে সেই হাহাকার মানে মৃত্যুর আগে পর্যন্ত করে গেছে। এদেশে থেকে এদেশে আমার সবাই এস্টাবলিশ, সবাই সবার মতো আছে, কি যন্ত্রণা চোখের সামনে দেখেছি।